রক্তের ঘাটতি মেটাতে রক্তদান পটাশপুরে। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানা কো অপারেটিভ রাইস মিল সোসাইটির উদ্যোগে সমিতির প্রতিষ্ঠাতা স্বর্গীয় প্রসন্ন কুমার ত্রিপাঠী এবং স্বর্গীয় বরেন্দ্রনাথ পাত্রের স্মৃতি স্মরণে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বৃহস্পতিবার স্বর্গীয় প্রসন্ন কুমার ত্রিপাঠী ও স্বর্গীয় বরেন্দ্রনাথ পাত্রের ছবিতে মাল্যদান করে ও সমবায় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই শিবিরের উদ্বোধন সূচনা হয়। উপস্থিত ছিলেন প্রদীপ কুমার পাত্র, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য মৃণাল কান্তি দাস, পটাশপুর দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খ ঘটক, পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইত, কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশচন্দ্র বেজ প্রমুখ। শিবির তিনশো জন রক্তদাতা রক্ত দেন। এই শিবিরে মহিলা রক্তদাতারাও রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে তমলুক ব্লাড ব্যাংক। রক্তদান শিবিরটি রাইস মিলে অনুষ্ঠিত হয়।
আমরা প্রতি বছর এই সমবায় সমিতি থেকে রক্তদান, মেগা রক্তদান উৎসব করি। শুধু রক্তদান উৎসব করি না, আমরা এই বিশ্বকর্মা পুজোকে অন্নপ্রসাদও প্রায় সাড়ে তিন হাজার জনের অন্নপ্রসাদও বিতরণ করি। সারা বছর দুস্থ ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণ করি, অন্যান্য সেবামূলক যাদের পড়াশোনা করতে পারে না তাদের জন্য ব্যবস্থা আমরা করি।
সমবায় আন্দোলনের একটা দিক হলো কেবলমাত্র লাভ করবে বাড়ি চলে যাবে, এটা তো কর্পোরেট সংস্থা না। অ্যাকচুয়ালি সমবায় আন্দোলনটা তৈরি হয়েছিল গরিব মানুষের, নিম্ন মধ্যবিত্ত মানুষের, সমাজের সব স্তরের মানুষের দারিদ্র মুক্তির একটি আন্দোলন। স্বাভাবিক কারণে এই আন্দোলনের অঙ্গ হিসাবে একেবারে চৌষট্টি সালে নাগাদ এই রাইস মিল প্রতিষ্ঠান তৈরি হয়ে গেছিল এবং তখন যারা প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব মানুষরা ছিলেন, প্রসন্নবাবু থেকে শুরু করে বরেনবাবু, এবং তখন এই প্রতিষ্ঠানে এসডিও ছিলেন সভাপতি। পরে নিয়মটা চেঞ্জ হয়, সরকারি আধিকারিকরা থাকতেন। সমবায় আন্দোলনের তার প্রথম শর্ত হলো যে আমরা ন্যূনতম যে লাভ হবে সেই লাভের একটা অংশ সামাজিক কাজে ব্যয় করতে হবে। তো সামাজিক কাজ বর্তমান দিনে যেটা মনে হয়েছে মানুষের কাছে ক্ষেত্রে আজকে ক্ষুধার কোনো জায়গা নেই যে খেতে না পেয়ে কেউ মারা যাবে। স্বাভাবিক কারণে খেতে না পাবে না মারা যাবে এমন লোক যখন নাই, আজকে মানুষের কাছে প্রধান সমস্যা হচ্ছে সমাজে যে রক্তদান কিংবা সবুজ সবুজ কর্মসূচি গ্রহণ, বৃক্ষরোপণ। তার মধ্যে রক্তদান কর্মসূচিটি একটি ব্যয়বহুল শুধু বলবো না, একটি কঠিনতম কর্মসূচি। তিনশো সাড়ে তিনশো মানুষের রক্ত সংগ্রহ করা এবং সেই মানুষগুলোকে যথাসময়ে বিভিন্ন গ্রাম থেকে, পটাশপুর থানার এবং এই থানার বাইরে থেকেও যারা কষ্ট করে প্রতি বছর আসেন তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা এবং তারা আসেন এই কর্মসূচিতে অংশ নেন।
আর আজকে দেখা গেল সব মায়েরাই রক্ত দিচ্ছে।
হ্যাঁ, মেয়েরা মায়েরা অনেকটা এগিয়েছে। আমাদের দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে সমবায় আন্দোলনে আরেকটা দিক হলো মেয়েদের সমবায় সমিতি, মহিলাদের সেলফ হেল্প গ্রুপ, পরবর্তীকালে সংঘ সমবায়। এই সমবায়গুলো আগে একবারে মুখ থুবড়ে পড়েছিল, মাত্র দু টাকা ইন্টারেস্টে, চার টাকা ইন্টারেস্টে এরা ইন্টারেস্ট সাবসিডি পান, এরা বিভিন্ন হাতের কাজের জন্য ট্রেনিং পান, এরা লোন পান, সেই লোন নিয়ে ন্যূনতম সুদে স্বনির্ভর হওয়ার দিকে এগোন। এবং পরে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে এদের যাবতীয় কর্মসূচি মুখ্যমন্ত্রী নেওয়ার পরে এরা সমাজের সবথেকে সামনের সারিতে এসছেন। পঞ্চায়েতের ক্ষেত্রেও ফিফটি পার্সেন্ট এরা। স্বাভাবিক কারণে এরা রক্তদান কর্মসূচিতে শুধু এখানে আমাদের এখানে প্রতিবারে আসেন, এবারেও এসেছেন, তারা কোনো না কোনো সমবায়ের সঙ্গে যুক্ত। স্বাভাবিক কারণে এই কর্মসূচিতে মহিলারা আগামী দিনে বিশ্বাস করি যে তারা এই ছেলেদের থেকে বেশি করে আরও বেশি যোগদান করবে এই কর্মসূচিতে।
আজকে রক্তদাতা কতজন রক্ত দিল?
এই মুহূর্ত পর্যন্ত যদিও সংখ্যাটা তিনশো হয়নি, তাহলেও সংখ্যাটা দুশো কভার করেছে। আমাদের সাড়ে তিনশো পর্যন্ত, তিনশো কুড়ি পর্যন্ত রক্তের নেওয়ার ক্ষমতা যে ব্লাড ব্যাংক এসছে তারা রেখেছে, এর বেশি তো আমরা নিতে পারবো না, কিন্তু আমাদের কাছে নাম লিখিয়েছেন সাড়ে তিনশোর উপরে। সবার কাছে অনুরোধ করেছি যে এদের মধ্যে যারা রক্ত দিতে পারবেন না শারীরিক কারণে ডাক্তারবাবুদের নির্দেশে, সেগুলি বাদ গেলে বাকি যারা আছেন তারা ঢুকতে পারবেন। এটা প্রতি বছর হয়, এবছর একটু সর্ববৃহৎ হয়েছে। গত বছর দুশো সত্তর পঁচাত্তরে আমরা আটকে গেছিলাম, এবছর সেইটা এখানকার কর্মচারী বরুণবাবু থেকে শুরু করে আমাদের গুণী কর্মচারী যারা সকলেই আছেন, তা সকলে একটা উদ্যোগ নিয়েছে যে না, আমরা আরও বেশি করে দিব। দেখুন, কেবল পরিচালক মণ্ডলী, কেবল সরকারি আধিকারিক, কেবল ব্লাড ব্যাংক থাকলে হয় না, আন্তরিকতার সঙ্গে যারা কাজটা করেন তারা এই প্রতিষ্ঠানের কর্মচারী। আমি তাদেরকেও তারা যোগদান করে তারা এই কর্মসূচিকে সফল করার ক্ষেত্রে অক্লান্ত পরিশ্রম কদিন ধরে করছেন। আমি এটা বিশ্বাস করি যে সমবায়ের ক্ষেত্রে সমবায় কর্মচারী বা সমবায়ের ম্যানেজমেন্ট এরা কোনো আলাদা অঙ্গ নয়। আমার নাম গোলকেশ নন্দ গোস্বামী, রাজ্য সমবায় ইউনিয়নের পরিচালক এবং কাঁথি রেঞ্জ সমবায় ইউনিয়নের সহসভাপতি, এই প্রতিষ্ঠানের প্রাক্তন সভাপতিও বটে।